প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বেশ কিছুদিন পরে আমরা আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আজকে ফুল ভিডিও দিব, প্রত্যেকটা বাইকের প্রাইস বলে দেবো, এর ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখানে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে হিউজ পরিমাণ বাইক আছে। বাইকগুলোর কোয়ালিটি আপনারা দেখেন, প্রত্যেকটা বাইকের দাম কিন্তু আমরা বলে দেব। তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আমরা সুজুকি মনোটন দিয়ে ভিডিও শুরু করতে চাচ্ছি। এটা পনেরো দিন কম বাইশের মডেল, পনেরো দিন কম বাইশের মডেল। বাইকটা দেখতে পাচ্ছেন super fresh, one test Suzuki monotone, super fresh bike, একদম অল্প চলাই। বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার সুজুকি মনোটন। এখানে আর একটা বাইক দেখছেন Suzuki S F double disc, Suzuki S F double disc, registration কিন্তু উনিশের মডেল, সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ তেপ্পান্ন হাজার। এখানে আর একটা বাইক দেখছেন সুজুকি নেকেড ভার্সন কার্বোটার, বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট। বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। Super fresh Suzuki naked version carburettor, বাইশের মডেল, ওয়ান টেস্ট, প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন কার্বোটার, বাইশের মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, সুপার ফ্রেশ। বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ হাজার, বাইশের একদম শেষে রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, super fresh Suzuki naked version. Tyre সাইজগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন একদম নতুনের মতো আছে। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখছেন Suzuki naked version F I A B S. এই বাইকটা এফ I ABS, registration কিন্তু তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কিন্তু এফ I ABS. বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এখানে আর একটা বাইক দেখছেন সুজুকি নেকেড ভার্সন, এটা বাইশের মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটা দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু এফ I ABS registration কিন্তু। এটা প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার। Suzuki naked version F I A B S, super fresh, একদম নতুনের মতো, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু প্রাইস দুই লক্ষ পঁচিশ হাজার। এখানে আর একটা বাইক দেখছেন Yamaha F Z V three, বিশের মডেল, সুপার ফ্রেশ, রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার। প্রিয় ভিউয়ার, সামনের বাইকগুলো প্রাইস বলে দিলাম, আমরা আবার সামনে থেকে দেখাচ্ছি বাইকগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা বাইকই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আমরা একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চাইলে অবশ্যই চলে আসবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি।
প্রিয় viewers, Bajaj Pulsar N S, Bajaj Pulsar N S একদম সুপার ফ্রেশ বাইকটা, রেজিস্ট্রেশন কিন্তু একুশে রেজিস্ট্রেশন কিন্তু সিঙ্গেল ডিস্ক। বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার। বাজাজ পালসার এনএস একদম সুপার ফ্রেশ রেজিস্ট্রেশন কিন্তু। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন সতেরো আঠারোর মডেল রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার সুজুকি মনোটন সতেরো আঠারো মডেল রেজিস্ট্রেশন কিন্তু। আর একটা বাইক দেখছেন এখানে সুজুকি ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু একদম fresh condition bike, Suzuki monotone double disc registration কিন্তু উনিশ বিশের model, double disc super fresh. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন T V S four V single disc super fresh, একদম নতুনের মতো এই বাইকটাও উনিশ একুশে ক্রয়কৃত, একুশে ক্রয়কৃত সুপার ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা। T V S four V single disc একুশে ক্রয়কৃত সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, বাইকটা ওয়ান টেস্ট আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন T V S four V double disc registration কিন্তু, T V S four V double disc X connect L E D Bluetooth registration কিন্তু, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার টাকায় Suzuki T V S four V double disc X connect Bluetooth registration কিন্তু। এখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন T V S four V double disc one test, এটা একুশের একদম শেষের ক্রয়কৃত, বাইকটার প্রাইস এক লক্ষ বিয়াল্লিশ হাজার। এখানে আরেকটা বাইক দেখছেন টিভিএস ফোর ভি বাইশের model double disc A B S super fresh, এই বাইকটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা সুপার ফ্রেশ বাইক। এখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন single disc X connect L E D Bluetooth one test, এই বাইকটার প্রাইস এক লক্ষ সাঁইত্রিশ। আর এটা দেখছেন double disc X connect L E D Bluetooth A B S, এই বাইকটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দেখালাম, সামনে থেকে আরেকবার দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখেন। একদম ফ্রেশ কন্ডিশন বাইক, একদম সুপার ফ্রেশ বাইকগুলো। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় viewers, Suzuki monotone double disc, ঢাকার digital number, Suzuki monotone double disc black colour দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার, এক লক্ষ সাতান্ন হাজার Suzuki monotone double disc super fresh bike, ঢাকার ডিজিটাল নাম্বার। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন double disc Suzuki monotone registration কিন্তু বাইশের, এই বাইকটা প্রাইস হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার।
প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc, Bajaj Pulsar double disc বাইশের মডেল, রেজিস্ট্রেশন কি রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, সুপার ফ্রেশ বাইক। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, একুশের একদম শেষে ওয়ান টেস্ট, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন Bajaj Pulsar single disc super fresh, বাইকটা ওয়ান টেস্ট, এটা বিশের মডেল, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, বাইশের একদম শেষে ক্রয়কৃত ওয়ান টেস্ট, এটার প্রাইস এক লক্ষ ছয়চল্লিশ হাজার। বাইশের পালসার, বাইশের পালসার একদম সুপার ফ্রেশ নতুনের মতো, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ছয়চল্লিশ হাজার। দুটা বাইকে কিন্তু সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় ভিউয়ার্স, আমরা সামনে থেকে আরেকবার দেখাচ্ছি, আপনারা দেখেন বাইকের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এখানে হিউজ পরিমাণ বাইক আছে, বাইকের কোনো কমতি নাই। আপনারা এখানে আসেন, এসে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় viewers, Suzuki monotone single disc, আঠারো মডেল, রেজিস্ট্রেশনকৃত, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার। সুজুকি মনোটন রেজিস্ট্রেশনকৃত, প্রাইস এক লক্ষ বিয়াল্লিশ হাজার। এখানে দেখছেন Bajaj Pulsar double disc, double A B S, one test, বাইশের একদম শেষে ক্রয়কৃত, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার, সুপার ফ্রেশ। আর এখানে দেখছেন অ্যাপাচি আরটিআর ওয়ান টেস্ট, এখনকার মডেলের বাইক, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টিভিএস আরটিআর। এখানে আর একটা ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছেন টিভিএস আরটিআর, একদম একুশের শেষে ক্রয়কৃত, এই বাইকটার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার, সুপার ফ্রেশ বাইক। এখানে দেখতে পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক, এই বাইকটা ডাবল ডিস্ক, একুশের একদম শেষে ক্রয়কৃত, এই বাইকটার প্রায় ওয়ান টেস্ট আছে, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার। এখানে আর একটা বাইক দেখছেন টিভিএস আরটিআর, এটাও একুশের একদম শেষে রেজিস্ট্রেশনকৃত, একুশের শেষে ক্রয়কৃত, একুশের শেষে রেজিস্ট্রেশনকৃত, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আবার সামনে থেকে আমরা দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় তাওসিফ মোটর সিরাজগঞ্জ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন।
প্রিয় viewers, Bajaj Pulsar double disc, Bajaj Pulsar double disc বিশের model, one test, super fresh. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার। বাজাজ পালসার ডাবল ডিস্ক বিশের একদম শেষে, সুপার ফ্রেশ। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক উনিশের মডেল, রেজিস্ট্রেশনকৃত। এই বাইকটা রেজিস্ট্রেশনকৃত আছে, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। এখানে আরেকটা দেখছেন উনিশ বিশের মডেল, রেজিস্ট্রেশনকৃত, বাইশে রেজিস্ট্রেশনকৃত, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন Suzuki S F double disc, Suzuki S F double disc উনিশের একদম শেষে, সুজুকি মনোটন ডাবল ডিস্ক এসএফ এর মডেল করা আছে, ওয়ান টেস্ট। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আপনারা। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন Suzuki monotone single disc super fresh bike, এটা বিশের মডেল, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এখানে দেখছেন হিরো হাং সুপার ফ্রেশ, বাইকটা ওয়ান টেস্ট আছে, এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার হিরো হাং। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো সামনে থেকে আবার দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, আমরা কিছুদিন পর পরে কিন্তু ভিডিও দিয়ে থাকি, কি কি বাইক তাওসিফ মোটর শোরুমে কালেকশন থাকে আমরা ভিডিও দিয়ে থাকি। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি অবশ্যই দেখবেন আপনারা, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। প্রিয় ভিউয়ার্স, সবশেষ টিভিএস রাইডার দেখাচ্ছি। টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, এটা তেইশের আট মাসে ক্রয়কৃত, তেইশের আট মাসে ক্রয়কৃত, একদম নতুনের মতো আছে, বাইকটা ওয়ান টেস্ট আছে। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার। টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি তেইশের আট মাসে ক্রয়কৃত, প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের প্রাইস বলে দিলাম, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা বাইক ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রত্যেক দিনই কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরসে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ দেখালাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমের বাইকগুলোর কোয়ালিটি, মান সব কিছু দেখাইলাম, প্রাইস সহ বলে দিলাম ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিও তাওসিফ মোটরসের ভিডিও দেখবেন আপনারা। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। এখনকার মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।